আসসালামু আলাইকুম। শাহজালাল ইসলামী ব্যাংকের এটিএম বুথ থেকে অন্য যে কোনো ব্যাংকের এটিএম কার্ড দিয়ে কিভাবে আপনি টাকা তুলবেন সেই পুরো প্রসেসটি দেখিয়ে দেবো আজকের ভিডিওতে। তো চলুন তাহলে মূল ভিডিওটা শুরু করি।
তো এই মুহূর্তে আমি রয়েছি শাহজালাল ইসলামী ব্যাংকের এটিএম বুথের সামনে। তো চলুন বুথের ভেতরে প্রবেশ করা যাক। তো কার্ডের যে চিপ রয়েছে সেই চিপটিকে সামনের দিকে রেখে, অর্থাৎ আমি যেভাবে কার্ডটি ধরেছি ঠিক একইভাবে কার্ডটি ধরে আপনি কার্ডটি মেশিনের ভিতরে প্রবেশ করাবেন। তো আমি কার্ডটি মেশিনের ভিতরে প্রবেশ করাচ্ছি। তো কার্ডটি প্রবেশ করানোর পর জাস্ট কয়েক সেকেন্ড আপনাকে অপেক্ষা করতে হবে। এরপর হচ্ছে আপনার পিন দেওয়ার অপশান আসবে। তো সেখানে হচ্ছে আপনি আপনার কার্ডের যে পিন রয়েছে সেই পিন নাম্বারটি টাইপ করবেন এবং তার পাশেই দেখবেন এন্টার নামে একটি বাটন রয়েছে, আপনি সেই বাটনটি প্রেস করবেন। এরপর টাকা উত্তোলন বা উইথড্র বাটনটি প্রেস করবেন। এরপর আপনার চাহিদা মতো টাকা উত্তোলনের জন্য অন্য অ্যামাউন্ট লেখা যে বাটনটি রয়েছে আপনি জাস্ট ওই বাটনটির উপরে ক্লিক করবেন। চাহিদা মতো টাকার অঙ্কটি বসিয়ে পাশে দেখবেন সঠিক নামে একটি বাটন রয়েছে, আপনি জাস্ট ওই বাটনটির উপরে ক্লিক করবেন। এরপর কিছুক্ষণ সময় নেবে, মেশিনের মধ্যে শব্দ হবে। এরপর টাকা বের হওয়ার আগে আপনার কার্ডটি বের হয়ে আসবে। কার্ডটি আপনি মেশিন থেকে বের করে নেবেন। কার্ডটি বের করার পর হচ্ছে আপনার টাকাটি বের হয়ে যাবে। তো এভাবেই হচ্ছে মূলত শাহজালাল ইসলামী ব্যাংকের এটিএম বুথ থেকে টাকা উত্তোলন করতে হয়। তো এই ছিল আজকের ভিডিওটি। তো সকলে ভালো থাকবেন, খোদা হাফেজ।